আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। কালকে টিএমএসএস এনজিওতে শাখা হিসাব রক্ষক কাম কম্পিউটার অপারেটরে যারা পরীক্ষা দিয়েছেন বা প্রশ্নের জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও। এটা 18/7/2025 সালে, পূর্ণমান ছিল 30 আর পরীক্ষার সময় ছিল 1 ঘন্টা। তো এই যে প্রশ্ন দেখতে পারতেছেন, প্রশ্নটা আমি প্রথমে দেখাই, তারপর হচ্ছে উত্তরটা একবার দেখে নেবেন আপনারা চোখ বুলে যে কী উত্তর দেওয়া যায়। এটা বিস্তারিত লিখবেন, আমি সংক্ষেপে আর কি উত্তরটা দেওয়ার চেষ্টা করেছি যে কাছাকাছি উত্তরগুলো কী হবে। তাহলে চলুন এবার সমাধান দেখা যাক। টিএমএসএস নিয়োগ পরীক্ষা, সময় 1 ঘন্টা, পূর্ণমান 30, শাখা হিসাব রক্ষক কাম কম্পিউটার অপারেটর, তারিখ হচ্ছে 18/7/2025, বিষয় এইচআরএম অ্যাডমিন, লিখিত পরীক্ষা। প্রথম প্রশ্ন ছিল হিসাব রক্ষণ বলতে কী বোঝায়, একটি আর্থিক প্রতিষ্ঠানে হিসাব রক্ষণের প্রয়োজনীয়তা লিখুন। তো আমি সংক্ষেপে উত্তর দেওয়ার চেষ্টা করেছি, আপনারা একটু বিস্তারিত লিখতে হবে আরও, যেহেতু 5টা মার্ক এখানে। হ্যাঁ, আপনারা একবার দেখে নিন যে উত্তর কী হবে। হিসাব রক্ষণ হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে একটি প্রতিষ্ঠানে আর্থিক লেনদেন নথিভুক্ত, শ্রেণীবদ্ধ এবং উপস্থাপন করা হয় যাতে ব্যবসার আর্থিক অবস্থা ও ফলাফল নিরূপণ করা যায়। হিসাব রক্ষণের প্রয়োজনীয়তা এগুলো একটু বিস্তারিত লিখতে হবে। প্রতিষ্ঠানের আয় ব্যয়ের স্বচ্ছতা বজায় রাখা, হ্যাঁ হিন্টস দিয়ে লিখবেন আর কি। তারপরে ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণের সহায়তা, আর্থিক প্রতিবেদন তৈরি ও বিশ্লেষণ, সরকারি নিরীক্ষা ও ট্যাক্স হিসাবের জন্য উপযুক্ত নথি সংরক্ষণ, প্রতারণা ও জালিয়াতি রোধ, এটা বিস্তারিত লিখবেন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে বাজেট কি, একটি আর্থিক প্রতিষ্ঠানে বাজেটের গুরুত্ব লিখুন, 5 মার্ক। তো আমি লেখার চেষ্টা করেছি, দেখেন। বাজেট হলো ভবিষ্যতের একটি আর্থিক পরিকল্পনা যা আয় এবং ব্যয় কেমন হবে তা পূর্বাভাস দেয়। বাজেটের গুরুত্ব আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করে, অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে সহায়তা করে, বিভিন্ন খাত অনুযায়ী অর্থ বরাদ্দ নির্ধারণ করা যায়, ভবিষ্যতের লক্ষ্যে পৌঁছাতে সহযোগিতা করে, অর্থনৈতিক শৃঙ্খলা বজায় রাখতে সহায়ক। তো এইগুলো একটু বিস্তারিত লিখতে হয়। নিচে শর্টকাট কিগুলোর কাজ লিখুন। Ctrl+C-তে কী বোঝায়? কপি। Ctrl+Z-এ পূর্বের কাজ বাতিল, Ctrl+P-তে প্রিন্ট, Ctrl+A-তে সংরক্ষণ বা সেভ, Ctrl+X-এ কাট। নিচের বিষয়গুলো সমাধান লিখুন, 5 মার্ক। কম্পিউটার চালু হচ্ছে না, কি দেখবেন? আচ্ছা, এরকম প্রশ্ন, একটু ওয়েট করুন, নিচে উত্তর থাকবে। আমি হচ্ছে ভিডিওটা আগে করেছি, তারপর হচ্ছে উত্তর দিচ্ছি। নিচের কম্পিউটার চালু হচ্ছে না কি দেখবেন? পাওয়ার কেবল ঠিক আছে কিনা দেখবেন, মনিটর, সিপিইউ সংযোগ, পাওয়ার বাটন কাজ করছে কিনা তা দেখা যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে বায়োস বা বুট স্ক্রিন আসছে কিনা। রিস্টার্ট দিতে কি করবেন? স্টার্ট মেনু, পাওয়ার, রিস্টার্ট, অথবা control alt delete plus delete restart, অথবা হার্ড রিস্টার্টের জন্য পাওয়ার বাটন চেপে ধরে রাখা প্রয়োজন, তাই না? পেন ড্রাইভ থেকে ডাটা ট্রান্সফার করতে কি কি করতে হবে? পেন ড্রাইভ পোর্টে ঢোকান, ফাইল এক্সপ্লোরারে পেন ড্রাইভ ওপেন করুন, প্রয়োজনীয় ফাইল কপি করে কাঙ্ক্ষিত জায়গায় স্থাপন করুন, একটি হিসাব করবেন। মাইক্রোসফট এক্সেল সেরা সেরা হিসাবের সফটওয়্যার, তাই তো? ইউএসবি ডিভাইস কাজ করছে না, করণীয় কি? অন্য পোর্টে লাগিয়ে দেখুন। তারপর হচ্ছে কি, ড্রাইভার আপডেট দিন, ডিভাইস ম্যানেজার থেকে ইউএসবি ডিভাইস চেক করুন, অন্য কম্পিউটারে চেক করে নিশ্চিত করুন। একটা অঙ্ক দিয়েছে দেখেন, 20,000 টাকা, সরি 20,000 টাকা 5 বছরের পর সুদ আসলে 2500 টাকা হলে সুদের হার কত? এ তো সুদ কষার অঙ্ক, একদম সহজ একটা অঙ্ক। মূলধন পি টাকা ধরবেন, মোট অর্থ হচ্ছে এ দিয়ে প্রকাশ করবে 25,000 টাকা, তাই না? আর মূলধন হচ্ছে 20,000 টাকা, সময় হচ্ছে 5 বছর। সুদ আই সমান সমান আমরা কি জানি, এ মাইনাস পি, এভাবে আমরা সুদের পরিমাণ বের করে ফেলতে পারি। আর সুদের হার আর দিয়ে প্রকাশ করবো আমরা, আই সমান সমান পি আর এন, ওই সূত্র দিয়ে ব্যবহার করা যায় কিন্তু, হ্যাঁ, বা এইটাও ব্যবহার করতে পারেন। আই সমান সমান পি আর এন, ওই সূত্র দিয়েও অঙ্কটা করা যাবে, এইটা দিয়েও করা যাবে, আপনি যেটা। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি চ্যানেলটি ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে দেওয়ার আগে আপনি পেয়ে যান। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।